প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী বাংলা বিষয় সেমিস্টার ওয়ানের পার্ট টু। অর্থাৎ পার্ট টু কেন বললাম, কারণ তোমাদের যেটা আলোচনা করব, দেখো তোমাদের তো দুটো বই রয়েছে বাংলার, একটা রয়েছে দেখো বাংলার ভাষা সংস্কৃতি, ওখান থেকে তোমাদের দুটো ইউনিট, একটা হচ্ছে মধ্যযুগের বাংলার সমাজ সাহিত্য আর একটা প্রাচীন বাংলা দেখবে রয়েছে। তো এই মধ্যযুগে বাংলার সমাজ সাহিত্য থেকে বৈষ্ণব পদাবলী আজকের পর্বে আলোচনা করব, ঠিক আছে। এর আগের একটা পর্ব যেখানে বৈষ্ণব পদাবলী পার্ট ওয়ান আমি আলোচনা করে দিয়েছি, যারা দেখোনি প্লেলিস্টে যাও, সেখানে পরপর করে দেওয়া রয়েছে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে সম্পূর্ণ দেখে নিতে পারবে। তো এখানে পার্ট টু আমি আজকের পর্বে আলোচনা করব, ঠিক আছে। তো দেখো, প্রথম যে প্রশ্নটি আমি রেখেছি, অভিনব জয়দেব নামে পরিচিত। তো এই অভিনব জয়দেব নামে কে পরিচিত? তিনি হলেন বিদ্যাপতি। নেক্সট, ছোট বিদ্যাপতি আখ্যায় ভূষিত হয়েছিলেন কোন কবি? তার মানে ছোট বিদ্যাপতি বলতে কে? কবির রঞ্জনকে বলা হচ্ছে। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। বিদ্যাপতি তিনি অভিনব জয়দেব নামে পরিচিত, এবং ছোট বিদ্যাপতি যখন বলা হচ্ছে তখন কাকে বলা হয়েছে? কবির রঞ্জনকে। আর এর পাশাপাশি আরেকটা বলে দিই যে দ্বিতীয় বিদ্যাপতি তিনি কিন্তু গোবিন্দ দাস, ঠিক আছে, বল্লভ দাস তাকে এই আখ্যাটা দিয়েছিলেন। তো আমি এগুলো প্রত্যেকটা আলোচনা করছি, তোমরা দেখো। নেক্সট প্রশ্ন, বিদ্যাপতি কৃতিত্ব দেখিয়েছেন যে পর্যায়ের পদে, হচ্ছে অভিসার, মাথুর এবং ভাব সম্মিলন। দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা দেওয়া হয়েছে কাকে? গোবিন্দ দাসকে। তো এই আখ্যাটি কে দিয়েছিলেন? এই যে বল্লভ দাস, ঠিক আছে। দেখো আলোচনা করলাম। এবার প্রশ্ন, বিদ্যাপতির ভাবশিষ্য কাকে বলা হয়? উত্তর গোবিন্দ দাসকে। দেখো প্রত্যেকটা প্রশ্নের সাথে তোমরা রিলেট করে পড়বে, যেহেতু আমি পরপর করে দিয়েছি তোমাদের রেডি করতে যাতে সুবিধা হয় সেই জন্য। তো এইভাবে মিলিয়ে পড়বে, অনায়াসে খুব কম সময়ের মধ্যে তোমরা তৈরি করে ফেলতে পারবে এই প্রশ্ন এবং তার উত্তরগুলো। নেক্সট আর রয়েছে কি, কি কহব রে সখী আনন্দ ওর চিরদিন, বলছে কি চিরদিন নে মাধব মন্দিরে মোর, এই পদটির রচয়িতাকে? উত্তর বিদ্যাপতি। কি কহব রে সখী আনন্দ ওর, এটি কোন পর্যায়ের পদ? এটি হচ্ছে ভাব সম্মিলন। ব্রজবুলি কোন ভাষার সংমিশ্রণে গড়ে ওঠে? বাংলা, মৈথিলি আর অবহট্ট। অবহট্ট, ঠিক আছে, এটা ঠিক করে নেবে বানানটা।
উমাপতি ওঝার পরিজাতহরণ নামক গীতিনাট্যে প্রথম কোন ভাষার লিখিত নমুনা পাওয়া যায়? উত্তর ব্রজবুলি। আর এই প্রশ্নগুলোর উত্তর তোমরা তোমাদের যে বই রয়েছে টেক্সট, অর্থাৎ বাংলা ভাষা সংস্কৃতি, ওখানে 24 থেকে 27 নম্বর পৃষ্ঠায় এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু পাবে। তো এখানে আমি গুছিয়ে এক জায়গায় সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা এগুলোই ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট, উমাপতি ওঝার পরিজাতহরণ নামক গীতিনাট্যে প্রথম কোন ভাষার লিখিত নমুনা পাওয়া যায়? ব্রজবুলি। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, ব্রজবুলি ভাষার শ্রেষ্ঠ কবি কে? তিনি হলেন বিদ্যাপতি। ঠিক আছে, বিদ্যাপতি হচ্ছেন ব্রজবুলি ভাষার শ্রেষ্ঠ কবি। এবারে নেক্সট প্রশ্ন দেখো, ব্রজবুলি ভাষা এটা একটা মিশ্র ভাষা। চৈতন্যোত্তর যুগের একজন বৈষ্ণব পদাবলীকারের নাম লেখো। তিনি হচ্ছেন জ্ঞানদাস। নেক্সট, চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কাকে? জ্ঞানদাসকে। এবারে দেখো রয়েছে তো চণ্ডীদাসের ভাবশিষ্য জ্ঞানদাস হলো। এবার তাহলে জ্ঞানদাস নিয়ে কতগুলো প্রশ্ন, যে জ্ঞানদাস তাহলে কোথায় জন্মগ্রহণ করেন? তিনি ষোড়শ শতাব্দীতে কিন্তু জন্মগ্রহণ করেন, ঠিক আছে, বর্ধমান জেলার কাদরায়। ওকে, তো প্রত্যেকটা প্রশ্ন আলাদা করে দিয়েছি যে জ্ঞানদাস কোন গ্রামে জন্মগ্রহণ করে? কাদরা। আর যদি বলে জেলা তখন হবে বর্ধমান। নেক্সট, জ্ঞানদাস যে পর্যায়ের পদগুলিতে শ্রেষ্ঠত্ব লাভ করেছিল সেগুলো কি? এগুলো উত্তর 27 নম্বর পাতার একদম প্রথম লাইনেই পাবে, অনুরাগ, আক্ষেপানুরাগ। জ্ঞানদাসের পদ রচনার মূল ভাষা কী ছিল? বাংলা। নেক্সট, জ্ঞানদাস রচিত পদগুলির কাব্যভাষা কি? সেটা হচ্ছে লিরিক ধর্মী। দেখবে ওই জ্ঞানদাসের যে একদম লাস্ট প্যারাটা রয়েছে সেখানেই লেখা রয়েছে যে রাধাকৃষ্ণের প্রেমানুভূতিকে তিনি কাব্যভাষায় যথার্থ লিরিক ধর্মী করে তুলেছেন, যা সকলের কাছেই পরম আস্বাদ হয়েছে। রূপ লাগি আখি ঝুড়ে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। পদকর্তা হচ্ছেন জ্ঞানদাস। চৈতন্য পরবর্তী যুগের অন্যতম শ্রেষ্ঠ বৈষ্ণব পদকর্তা তিনি হলেন গোবিন্দ দাস। গোবিন্দ দাস কবিরাজ জন্মগ্রহণ করেন ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে। ওই 27 পাতাতেই রয়েছে গোবিন্দ দাস কবিরাজ, তাকে নিয়েই এবার কয়েকটা প্রশ্ন আলোচনা করছি। তো এরপরে এই গোবিন্দ দাস কবিরাজ কার শিষ্য ছিলেন? তিনি হচ্ছে শ্রীনিবাস আচার্যের শিষ্য ছিলেন। এটা আবার তোমরা ওই গোবিন্দ দাস কবিরাজের যে দ্বিতীয় লাইনটা রয়েছে সেকেন্ড লাইনেই কিন্তু তোমরা পেয়ে যাবে। শ্রীনিবাস আচার্যের অন্যতম শিষ্য ছিলেন কোন বৈষ্ণব কবি? ঠিক আছে, কোন বৈষ্ণব কবি? তিনি হচ্ছেন গোবিন্দ দাস। খেতুরি মহোৎসবে অভিনন্দিত হয়েছিলেন কোন বৈষ্ণব কবি? আচ্ছা, এই বানানগুলো একটু তোমরা ঠিক করে নিও। গোবিন্দ দাস। গোবিন্দ দাস খেতুরি মহোৎসবে কার দ্বারা অভিনন্দিত হয়েছিল? নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্র কাছ থেকে।
ঠিক আছে, এটা পেয়ে গেলাম। এবারে নেক্সট, সুবৃহৎ বৈষ্ণব সংকলন গ্রন্থ হল পদকল্পতরু। নেক্সট, গোবিন্দ দাস রচিত একটি নাটক, সেটা হচ্ছে সঙ্গীত মাধব। দেখবে 5 নম্বর লাইনেই রয়েছে গোবিন্দ দাস কবিরাজের যে ব্যাখ্যাটা রয়েছে। সঙ্গীত মাধব নামে একটি নাটক আর কর্ণামৃত নামক একটি কাব্য রচনা করেছিলেন। ঠিক আছে, তাহলে নাটকটা হচ্ছে সঙ্গীত মাধব, আর কাব্য যদি বলে তখন হবে কর্ণামৃত, যেটা এই যে পরবর্তী প্রশ্নটি ঘুরিয়ে রেখেছি। কর্ণামৃত কাব্যটি রচয়িতাকে? তিনি হলেন গোবিন্দ দাস। শ্রী রাধার কোন ভাবের সাধনা গোবিন্দ দাসের পদের মধ্যে দেখা যায়? এটা হচ্ছে শ্রীরাধার সখী বা মঞ্জুরি ভাব। ওকে, ওটারই দেখবে তোমাদের রয়েছে 8 নম্বর লাইনে, শ্রী রাধার সখী বা মঞ্জুরি ভাবে অনুগত সাধনা শ্রী চৈতন্যদেব প্রবর্তিত যে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের বৈশিষ্ট্য, তার অনুসরণ কিন্তু এই পদে মানে গোবিন্দ দাসের পদে লক্ষ্য করা যায়। গোবিন্দ দাস রাধাকৃষ্ণের কোন লীলা বর্ণনার পথিকৃৎ? অষ্টকালীয় লীলা। ঠিক আছে, ওই লাস্টের দিকে দেখবে রয়েছে, আগের লাইনটায় রয়েছে। গোবিন্দ দাস কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি? তিনি হচ্ছে অভিসার। ওকে, মন্দির বাহির কঠিন কপাট চলইত সংকিল পঙ্কিল বাট, পদটির রচয়িতা গোবিন্দ দাস। আর মন্দির বাহির কঠিন কপাট এটা কোন পর্যায়ে যদি বলে তখন হচ্ছে অভিসার। বৈষ্ণবীয় প্রেমরসের প্রধান দুটি বিভাগ, একটা সম্ভোগ আর একটা হচ্ছে বিপ্রলম্ভ। নেক্সট, গৌরাঙ্গ বিষয়ক পদে শ্রেষ্ঠত্ব অর্জন করেন কোন পদাবলিকার? তিনি গোবিন্দ দাস। আর একটি গৌরাঙ্গ বিষয়ক পদ হলো নীরদ নয়নে নীর ঘন সিঞ্চনে। আর নিত্যানন্দের শিষ্য কে ছিল? বলরাম দাস। এবার এই বলরাম দাস নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে জ্ঞান দাস, তারপরে গোবিন্দ দাস, এবার হচ্ছে বলরাম দাস আলোচনা করব। তো এখান থেকে কি কি প্রশ্ন, যে বলরাম দাস কার শিষ্য ছিলেন? তিনি নিত্যানন্দ প্রভুর কিন্তু শিষ্য ছিলেন। তাহলে তার আবির্ভূত হন কবে? তিনি আবির্ভূত হন হচ্ছে ষোড়শ শতকে। দেখো এই একটা প্রশ্নের মধ্যে আমি সমস্তটাই রেখেছি যে বলরাম দাস ষোড়শ শতকের শেষ দিকে আবির্ভূত হন। তিনি কোথায়? সেটা হচ্ছে কৃষ্ণনগরের কাছে। কোন গ্রামে? দোগাছিয়া গ্রামে। ওই 27 পাতাতেই কিন্তু এগুলো রয়েছে। নিচের দিকে দেখো বলরাম দাস বলে তোমাদের পয়েন্ট করা রয়েছে, ওখানে পাবে। নেক্সট, সঙ্গীতকারক উপাধিতে পরিচিত হয়েছেন কোন কবি? যিনি কিন্তু এই সঙ্গীতকারক উপাধিতে পরিচিতি লাভ করেছেন। নেক্সট, সঙ্গীত প্রমাণ উপাধিতে পরিচিত হয়েছেন কোন কবি? বলরাম দাস। মানে ওই প্রশ্নটাকেই ঘুরিয়ে রাখা আর কি। বলরাম দাসের জন্মবৃত্তান্ত বর্ণিত হয়েছে কোথায়? পদকল্পতরুতে। ঠিক আছে, পদকল্পতরুতে তার কিন্তু জন্মবৃত্তান্তটা বর্ণনা করা হয়েছে। পদকল্পতরুর অনুযায়ী বলরাম দাস কোন বংশজাত? তিনি রামচন্দ্র ও গোবিন্দ দাস কবিরাজের বংশজাত।
নেক্সট প্রশ্ন, আচ্ছা এরপরে নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, রয়েছে বলরাম দাসের পদরচনা ভাষা ছিল ব্রজবুলি আর হচ্ছে বাংলা। ভক্তিরত্নাকর অনুসারে বলরাম দাসের উপাধি, উত্তর করো কবিপতি। দেখবে এগুলো সবই ওখানে দেওয়া রয়েছে। বলরাম দাসের কবিপতি উপাধিটি কোন গ্রন্থসূত্রে পাওয়া যায়? সেটা হচ্ছে ভক্তি রত্নাকর অনুসারে তার উপাধি হচ্ছে কবিপতি। ঠিক আছে, দেখবে 6 নম্বর লাইনে রয়েছে, 5 নম্বর আর 6 নম্বর লাইনে। দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্দে অনুরাগে, পদকর্তা বলরাম দাস। বৈষ্ণব পদাবলী সাহিত্যে বলরাম দাস কৃতিত্ব দেখিয়েছেন যে পর্যায়ের পদরচনায় তা হল বাৎসল্য। খ্রিস্টীয় সপ্তদশ শতক থেকে মুসলিম কবিরা যে বিষয়ক পদ রচনায় উৎসাহী তা হয়ে উঠেছিলেন গৌরচন্দ্রিকা এবং রাধাকৃষ্ণ লীলা বিষয়ক। জীবাত্মা পরমাত্মার কথা প্রসঙ্গে রাধাকৃষ্ণের কথা এনেছেন কারা? এটা হচ্ছে সুফি সাধকরা। ঠিক আছে, একদম ওই 27 নম্বর পাতায় লাস্টের আগের লাইনটা রয়েছে, দেখবে যে সুফি সাধকরা তাদের রচনায় জীবাত্মা পরমাত্মার কথা প্রসঙ্গে রাধাকৃষ্ণের অবতারণা করেছেন। নেক্সট, একজন বিশিষ্ট মুসলমান বৈষ্ণব পদকর্তা, তিনি কে? তিনি হলেন সৈয়দ মর্তুজা। সৈয়দ মর্তুজা, যিনি কিন্তু একজন বিশিষ্ট মুসলমান বৈষ্ণব পদকর্তা। তো দেখো তোমাদের এই হচ্ছে দ্বিতীয় যে পার্ট, সেই দ্বিতীয় পার্টে আর প্রশ্নগুলো আলোচনা করলাম। প্রথম পার্টটা তোমরা অবশ্যই দেখে নিও, দ্বিতীয় পার্ট তাহলে অনায়াসে এই যে 50টা প্রশ্ন রয়েছে তোমরা সমাধান করতে পারবে। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।